Hi everyone, good morning. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। আর সকাল সকাল রোদ উঠে গেছে বলে বেশি ভালো আছি। দেখো সকাল সকাল সূর্য, দেখো দিকে দেখা যাচ্ছে না বোধহয়। সকালবেলা একদম রোদ উঠে গেছে, বেশ ভালো লাগছে। মানে রোদ উঠবে আর কি, মানে সেই জিলটা দিচ্ছে, খুব ভালো লাগছে সকালবেলায়। তো এখন বাজে পৌনে আটটা। তো এই কিছুদিন আগে এরকম টাইমে একদম কুয়াশায় ভর্তি ছিল, আর আজকে দেখো একদম মানে দিনটা এত পরিষ্কার, খুব ভালো লাগে না এই দিনটা, আমার খুব ভালো লাগে। কিন্তু এই দিনটা আসা একটা ক্ষতি আছে আবার, যখনই আর কি ওয়েদার চেঞ্জ হয় তখনই সবারই আর কি শরীরটা খারাপ হয়। তো আমাদের অবস্থা সেরকম হয়ে গেছে। ফার্স্টে বাবানের হলো, তারপরে আমার, এখন আবার রমেশেরও ধরেছে। মানে ঠান্ডা লেগেছে, আমাদের তিনজনেরই ঠান্ডা লেগেছে। কালকে তোর জ্বরও এসেছিলো, তারপরে জ্বর ওষুধ খেয়েছে, এখন একটু ঠিক আছে, তো শুয়ে আছে, এখন উঠেনি। রাতটা সেরকম ঘুম হয়নি না, তো সেই জন্য এখন উঠেনি, ও শুয়েই আছে। তা আমি উঠে গেছি, আমি উঠেছি সাতটার দিকে। উঠে উঠে সব ঝাড়টার দিয়ে টিয়ে আমি ফ্রেশ ট্রেশ রান্না বসিয়ে দিয়েছি। আজকে তাড়াতাড়ি রান্না করবো, কারণ আজকে হচ্ছে রাত্রে বিয়ে বাড়ি আছে আমাদের আজকে, সেই জন্য আজকে ফটাফট রান্না করে নিই। আজকে দুপুরে বাবানকে ঘুম পাড়াবো। এমনি দিনে তো দুপুরে বাবানকে ঘুম পাড়াই না, কারণ হচ্ছে দুপুরে ঘুম পাড়ালেও রাত বারোটার আগে ঘুম হবে না। তো যাই হোক, তো সেই জন্য আজকে দুপুরে ঘুম পাড়াবো। আজকে তো এমনিতেও আমাদের রাত হবে ঘুমাতে, কারণ বিয়ে বাড়ি যাবো, আস্তে আস্তে দেরি হয়ে যাবে। তো সেই জন্য আমি এখন রান্না টান্না বসিয়ে দিয়েছি। চলো তোমাদেরকে দেখাই। তো দেখো আমি এখানে করলা ভাজি করছি, এই যে করলা ভাজা, আর এদিকে হচ্ছে মুসুরির ডালটা সিদ্ধ হচ্ছে। এই যে মুসুরির ডাল, এটা একটু পড়ে গেছে রোদলে। তো এই ঘর ঝাড় দিয়ে আমি ওটা বসিয়ে দিয়ে উঠানটা ঝাড় দিচ্ছিলাম, তো এই অবস্থা হয়ে গেছে ঝাড় দিতে, কোনো ব্যাপার না, পরিষ্কার করে নেবো। তো এই যে এদিকে হচ্ছে করলা ভাজি হচ্ছে, আর করবো হচ্ছে সবজি। এই দিয়ে আজকে হচ্ছে রান্না বান্না। ভাবলাম যে আমি আরও শর্টকাটে করে নেবো, দুপুরে সিদ্ধ ভাত খেয়ে নেবো যেহেতু রাতে বিয়ে বাড়ি। তারপর ভাবলাম যে না, সবসময় ওরকম ভালো লাগে না, কারণ হচ্ছে বাবানও তো খাবে, ও তো আর সিদ্ধ ভাত মানে ও পছন্দ করে সিদ্ধ ভাত, ওরও খুব ভালো লাগে। আলু ডিম সিদ্ধ হলে ওর বেশ ভালোই লাগে খেতে। কিন্তু করছি আজকে সকালে আবার কি ঝামেলা করবো, তার থেকে একবার রান্না করে নিই, তাই না, ওটাই ঠিক আছে। তো চলো ফটোফট আমি এগুলো আগে, আরও আমার দোকানের কাজ আছে ওগুলো একটু আমি গুছিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা। বাবান তাকাও, তোমার ঘুম হয়ে গেছে?
হুম হুম
তোমার ঘুম হয়ে গেছে?
হ্যাঁ।
এই রে বাপরে, আমরা হচ্ছে কোথায় যাবো বলো তো?
ইটালি।
কখন যাব?
এখন।
ও তো তাকাও এদিকে, ক্যামেরার দিকে তাকাও, তাকাও তাকাও, এদিকে তাকায় হাসো। পাপা শোনো শোনো পাপা, একটু ওয়ান থেকে টেন অব্দি পড়ো তো।
One, two, three, five, five, six, seven, eight, nine, ten.
হাততালি।
Yeah.
Baban দুপুরে ঘুমিয়েছিল আজকে না বাবা?
হুম
আজকে বিয়ে বাড়িতে যাবে রিয়ান।
হুম
রিয়ান আজকে খুব খুশি না বাবা?
হুম
সেই জন্য দুপুরে আজকে ঘুমাইছো?
হ্যাঁ
তাই জন্য তুমি দুপুরে ঘুমিয়েছো আজকে?
হ্যাঁ
আজকে বিয়ে বাড়ি যাবা দেখে?
হ্যাঁ।
আর এখন আমরা কোথায়?
বড় দেখে ঘুমাচ্ছি, বড় দেখে ঘুমাচ্ছি।
কি কি বড় দেখে ঘুমাইছো?
হ্যাঁ
ও অনেকক্ষণ ঘুমিয়েছো তাই।
হ্যাঁ।
এখন আমরা কোথায় যাবো?
এখানে
হ্যাঁ, তুমি তখন কি খেয়েছিলে দুপুরে বলো তো?
তোকে
চকলেট খেয়েছিলাম। বানুর কি খেয়েছিলে? কি দিয়ে ভাত খেয়েছো বলো?
মাংস দিয়ে
ইহি হি হি হি, ডাল ভাত বলো, ডাল দিয়ে।
ডাল দিয়ে।
হ্যাঁ, ডাল দিয়ে ভাত খেয়েছো। পাপা কোথায় গেছে?
হ্যাঁ, বাবা হাতে গেছে।
পাপা বলো তো। পাপা হাতে গেছে, তোমাকে নেয়নি?
হ্যাঁ, নিবই না না না।
নিবে না কেন? তো এই তো দেখো, তারপরে আমি হচ্ছে এখানে একটু চৌরাস্তা যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। তো ব্যাপারটা এবার আমি তোমাদেরকে বলি, আমি একদম সেই সকালের পর একদম বিকেলে চলে এসেছি কেন সেটাও আমি বলছি। কারণটা হচ্ছে আমরা আমাদের একটু প্রবলেম হয়েছিল, তো আমরা এক জায়গায় গেছিলাম, সেই জন্য আমি পুরো দিনটার কোনো ভিডিও দিতে পারিনি, মানে ভিডিও করতে পারিনি আর কি শ্যুট। তো সেই জন্য একবার আমি সন্ধ্যাবেলায় তোমাদেরকে দেখাচ্ছিলাম, আমরা চৌরাস্তায় যাচ্ছিলাম। তো তার আগে তো বাবানকে দেখালাম। তো তারপরে চৌরাস্তাতে বেশি কিছু কিনিনি, যেহেতু গেছি মানে গেছি আর আসছি, সেই জন্য কোনো ভিডিও করিনি। তো যাই হোক, তারপরে তো একদম চৌরাস্তা থেকে এসে টেসে নিয়ে ওই দোকানের কাজ যেটুকু সেটুকু কমপ্লিট করে টরে নিয়ে একবারে রেডি হয়ে গেছি বিয়েবাড়ির জন্য। তো বিয়েবাড়িতে আমি খুব একটা সাজিনি, হালকা একটু সেজেছি, জাস্ট আমি লিপস্টিক দিয়েছি, আর কিছুই আমি দিই না, আর একটু শুধু ক্রিম দিয়েছি ব্যাস। কেন বলো তো, মানে যেহেতু নিজের মানে নিজের কারোর বিয়ে না, মানে একটু দুঃসম্পর্কে আমার দেওর, সেজন্য আমি গর্জিয়াস কোনো সাজিনি, তো হালকার মধ্যে আর কি সেজে সেজে গেছিলাম। তো এই যে এই একটা খয়েরি কালারের শাড়ি পরেছিলাম, মেরুন কালারের। তো যাই হোক, তারপরে বাবানকেও তোমরা দেখে নাও, বাবান খালি কী করে সেটা তোমরা দেখতে থাকো, আর বিয়ে বাড়িটাও দেখতে থাকো তোমরা। দেখো গাইজ বাবান কি করছে। তুমি আমার জুতো পরেছো কেন?
হ্যাঁ
ওটা আমার জুতো দাও, ওটা মাম্মার জুতো।
না না, আমি আমি আমি
তুমি কোথায় যাবে বলে যাও, কোথায় যাবে বলে যাও।
আমি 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 হ্যাঁ আমি কি বলো, বিবাড়ি দেবো।
বিয়ে বাড়ি। হ্যাঁ, আমার এখানে কিছু একটা হচ্ছে মনে হয়, কিছু একটা হচ্ছে এই জায়গাটা গালে।
পড়ে যাবি তো।
তো এই যে আমরা এখন সবাই যাচ্ছি বিয়ে বাড়িতে। এদিকে প্রচুর অন্ধকার, এই যে
হ্যাঁ, ইন্টারনেট।
হ্যাঁ, ওই যে বাবান তাকাও, হাই করে দাও।
হাই করে দাও।
হাই।
তো চলো গাইস, আমরা এখন যাচ্ছি, এখন বাজে দশটা, আর এখন যাচ্ছি আমরা হচ্ছে বিয়ে বাড়িতে। ভাবা যায় দশটার সময়, এই যে এনার জন্য দেরি হলো, দোকান নিয়ে আসলো তারপরে। তো চলো দেখি কি খাওয়া দাওয়া হয়, চলো। তো এই দেখো, তারপরে আমরা বিয়ে বাড়ি চলে এসেছি। আসার পরে দেখো মানে বর আর বউকে দেখাচ্ছিলাম। বউটা কিন্তু খুবই সুন্দর, খুবই হাসি খুশি, খুবই মিশুকে, একদম দারুণ দারুণ। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, তো দেখতে পারবে তোমরা।
তো তারপরে আমরা এদিকে খাওয়ার দিকে চলে এসেছিলাম। তো তারপর থালা টালা দিয়ে দিল, তা ফার্স্টেই দিল বেগুনি, তারপরে দিল ডাল, তারপরে পনির, তারপরে মাটন, তারপরে চাটনি, দই, মিষ্টি এগুলো দিল। আর ওদিকে ছিল তোমার হচ্ছে কফি আর ফুচকা। তো এইটুকুই আজকে ছোট্ট একটা ভিডিও। যাই হোক, তারপরে এদিকে ছবি টবি তুলে আমরা বাড়ি বাড়ি চলে এসেছিলাম। তো যাই হোক, এটুকুই আজকে ছোট্ট ভিডিও। তো ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, বাই।